আর হচ্ছে ঝিনুকের, সামুদ্রিক যে ঝিনুকটা থাকে, বিভিন্ন রকমের যে ঝিনুক, সেই ঝিনুকের দিয়ে কারিগর করে হস্তশিল্পের মাধ্যমে আমরা এটা বিষয়টা ফুটিয়ে উঠি।
হ্যাঁ, কত ফুট হতে চলেছে?
175 ফুট এবং চওড়া হচ্ছে 150 ফুট।
175 ফুট হাইট হতে চলেছে, 150 ফুট।
ঢাকের তালে কোমর।
বাইরের পাশের স্ট্রাকচারটা কি পুরো ঝিনুকের হবে? আর
বাইরে এবং ভেতরে টোটালটাই ঝিনুকের।
পুরো
আমি জানি।
শারদীয়ার নীল আকাশে উড়ছে সাদা মেঘের ভেলা, পুজোর আনন্দে যেন হৃদয় সারা বেলা।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
আমি এখন রয়েছি কল্যাণীর আইটিআই মোড়ে, যেখানে কিনা ব্যাংককের অরুণ মন্দির তৈরি হতে চলেছে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে বাম হাতে যে রাস্তা রয়েছে, সেই বাম হাতের রাস্তা ধরে 5 মিনিটে হাঁটা পথ দিলে কিন্তু এখানে চলে আসতে পারবে। এই যে কল্যাণীর আইটিআই মোড়ে যে ব্যাংককের অরুণ মন্দির, সেই অরুণ মন্দিরের প্যান্ডেলটা কিন্তু তৈরি হতে চলেছে। আমি গত এক মাস আগে এসেছিলাম, তখন কিন্তু এই জায়গাটা পুরো কিন্তু কমপ্লিট হয়েছিল না, তখন কিন্তু হাফ বরাবর, সেই হাফ বরাবর কিন্তু পুরো প্যান্ডেলটা হয়েছিল। আজকে আমি এখন চলে এসেছি, মাত্র আর দুর্গাপুজোকে এক মাস বাকি রয়েছে। সেই দুর্গাপুজো এক মাস কিন্তু বাকি হওয়ার আগে কিন্তু প্যান্ডেলের কাজটা কতটা এগিয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন বেলা 1:42 বাজে, আর এখন কিন্তু পুরো দেখতে পাচ্ছ দাদারা কিন্তু ওপরে সেই রোদের ওপরে কিন্তু কাজ করতেছে। আর আজকে রোদটা কিন্তু প্রখরভাবে পড়েছে, সেই রোদে কিন্তু তারা সে অনেকটা উঁচুতে কিন্তু কাজ করতেছে। প্রায় এখান থেকে ধরতে পারলে নিচ থেকে ওপর পর্যন্ত ধরতে গেলে ওটা হবে প্রায় 70 থেকে 80 ফুটের কাছাকাছি। তার ওপরে কিন্তু এই রোদের মধ্যে কাজ করতেছে। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছি, তখন কিন্তু বাঁশের ফ্রেম তৈরি করা ছিল, কিন্তু এখন বাঁশের ফ্রেমের ওপরে একটা স্ট্রাকচার তৈরি করেছে এবং সেই স্ট্রাকচার কিন্তু ডিজাইনটাই ভাবে তৈরি করেছে। আর এখন দেখতে পাচ্ছি এই যে চারধারে কিন্তু যে ব্যারিকেড ছিল, সেই পেছন পাশে ব্যারিকেডটা কিন্তু খুলে দিয়েছে এবং সামনে যে এই পাশে ব্যারিকেড রয়েছে, এই পাশটাও ব্যারিকেড রয়েছে, যাতে গরু ছাগলগুলো কোনো জীবজন্তু যাতে না ঢুকতে পারে, সেই জন্য কিন্তু এই ব্যারিকেড দেওয়া রয়েছে। আর সামনে আমি দেখতে পাচ্ছি যে অরুণ মন্দিরটা যে হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, সেই ব্যাংককের অরুণ মন্দিরটা কিন্তু অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। উপরতলাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে মেন যেটা ওই যে মেন টাওয়ারটা ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং দুই ধারে টাওয়ারটা কিন্তু কমপ্লিট করতে চলেছে। আজকের মধ্যে এটা মানে কমপ্লিট হয়ে যাবে এবং ওই দিকটা টাওয়ারটা পুরো কমপ্লিটের মাথায় মাথায় মানে শেষের মাথায় হয়েছে, আর এই দিকটা পুরো একটু বাকি রয়েছে। যেহেতু প্যান্ডেলটা অনেক আগে থেকে শুরু হয়েছিল, অর্থাৎ বর্ষাকালের আগে থেকেই কিন্তু শুরু হয়েছিল, সেই জন্য কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ঘাস কিন্তু হয়ে গিয়েছিলো। সেই ঘাস কাটা মেশিন দিয়ে কিন্তু পুরো জায়গাটা কিন্তু ঘাস কেটে দিয়েছে এখন।
সামনে একটা ছোট্ট ব্যানার রয়েছে, Bangkok er Arun Mandir Sarkar decorators এটা তৈরি করতেছে এবং যে এই প্যান্ডেলের মালিক সেটা হচ্ছে উইলিয়াম সরকার, তার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। এবং
আমি জানি না কেন জানি না।
সামনে যে মেন গেটটা রয়েছে সেই মেন গেটটা কিন্তু দুই পাশে অনেকটা কিন্তু বড় করে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে এবং এই মেন গেটটা কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু একসাথে প্রবেশ করতে পারবে। এবং ভেতরে ডিজাইনটা তোমাদের একবার দেখায়, ভেতরে ঠিক এই পাশটা একই ডিজাইন, ঠিক সেম এই পাশটাও একই ডিজাইন করেছে। এবং ফ্রেমটা দেখতে পাচ্ছ ওপরে এখনও কাপড়ের যে ডিজাইনটা হবে বা কাঁচের যে কারুকার্য হবে সেগুলো কিন্তু এখনও হয়নি, কিন্তু যে ফ্রেম সেই ফ্রেমটা কিন্তু পুরো তৈরি করে দিয়েছে, এই পাশটা থেকে এই পাশটা পর্যন্ত পুরো করে দিয়েছে। এবং ওপরের যে ডিজাইনটা দেখতে পাচ্ছ পুরো এখন কিন্তু রাত্রি ধরেও কাজ হচ্ছে, মানে দিবারাত্রি হয়ে কাজ হচ্ছে, কারণ লাইট টাঙানো রয়েছে, দেখতেই পাচ্ছ দুধারে দুটো লাইট দেওয়া রয়েছে এবং ভেতরে এবং বাইরেও দেওয়া রয়েছে লাইটগুলো। তো কল্যাণী IT মোড়ে যে দুর্গাপুজো, সেই দুর্গাপূজার প্যান্ডেলের যে কর্ণধার উইলিয়াম সরকার, সেই উইলিয়াম সরকারের সাথে আমি কিছু কথা বলবো। সামনে আমি পেয়ে গেছি সেই উইলিয়াম সরকার দাদার সাথে। তো দাদা নমস্কার।
নমস্কার,
হ্যাঁ দাদা, তোমার নামটাকে জানতে পারি?
আমার নাম হচ্ছে উইলিয়াম সরকার।
সরকার। আচ্ছা, এইটা কল্যাণীর IT মোড়ের যে দুর্গাপুজোর প্যান্ডেলটা হচ্ছে, এটা কততম বর্ষে এই প্যান্ডেলটা হচ্ছে?
এটা 32তম বর্ষ।
32তম বর্ষ। কল্যাণীর IT মোড়ে এই বছর দুর্গাপুজোর 2024-এ কিসের প্যান্ডেল হচ্ছে?
এবার হচ্ছে ঝিনুকের, সামুদ্রিক যে ঝিনুকটা থাকে, বিভিন্ন রকমের যে ঝিনুক, সেই ঝিনুকের দিয়ে কারিগর করে হস্তশিল্পের মাধ্যমে আমরা এটা বিষয়টা ফুটিয়ে উঠে।
হ্যাঁ, আচ্ছা, এই যে Bangkok er Arun Mandir, পুরো আমি তিনটে যে স্তম্ভ দেখতে পাচ্ছি, যে তিনটে টাওয়ারের মতো তৈরি হয়েছে, এই যে তিনটে টাওয়ার, মেন যে টাওয়ারটা অর্থাৎ মধ্যবর্তী যে টাওয়ারটা, সেটা হাইট কত ফুট হতে চলেছে?
175 ফুট এবং চওড়া হচ্ছে 150 ফুট।
175 ফুট হাইট হতে চলেছে, 150 ফুট। আর এই Bangkok er Arun Mandir আদলে যে এই থিমটা যে এবছর তৈরি হতে চলেছে 2024-এ, কবে থেকে ওপেনিং হচ্ছে সাধারণ মানুষের জন্য?
এটা এখনই ফাইনাল বলা যাচ্ছে না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, তিনি আর কদিন পরে ডেটটা না দেওয়া পর্যন্ত আমরা ফাইনালি বলতে পারছি না।
হ্যাঁ, তাহলে
তবে আশা রাখছি মহলার মধ্যে হয়তো হবে
আচ্ছা, তাহলে কি এই বছর 2024-এ কি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উদ্বোধন করতে আসছে?
ভার্চুয়াল উদ্বোধন।
ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে করতেছে। বাইরের পাশের স্ট্রাকচারটা কি পুরো ঝিনুকের হবে? আর
বাইরে এবং ভেতরে টোটালটাই ঝিনুকের হবে।
পুরো কি ঝিনুকের হবে? আচ্ছা, এখানে কি রাত্রি দিবারাত্রি ধরে কাজ হচ্ছে? আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেকে লাইট টাঙানো।
হ্যাঁ, আর কারণ সকালে এবং রাত্রে পুরো রাত নয়, কারণ ওদের একটু ঘুমাতে টাইম দিতে হয়, তো রাত দিনই কাজ হচ্ছে, নাহলে এত বড় কাজ তো আর সময় মতো তোলা যাবে না, তার জন্য আমরা ওভারটাইম করে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সে অবশ্যই, হ্যাঁ খোলা যাবে। আর ভেতরে যে স্ট্রাকচারের ডিজাইনটা কীরকম একটু তৈরি হবে একটু বললে ভালো হতো।
স্ট্রাকচার ডিজাইন তো যা করা আছে এর মধ্যে দিয়ে আমরা সাজাবো।
এখন থেকে দেখতে পাচ্ছি স্ট্রাকচারের যে ডিজাইনটা খুব অসাধারণ লাগতেছে, তাহলে ফাইনাল লুকটা আসলে আরও কি আরও দেখতে
অবশ্যই এখন তো মানে বডির মাত্র প্রলেপ দেওয়া হয়েছে, এখনও শাড়ি চুড়ি লিপস্টিক এখনও কিছু পরানো হয়নি, সব পরালে যেটা দাঁড়ায় সেটা।
হ্যাঁ, মানে ফেম। আচ্ছা আচ্ছা, এই বছর প্রতিমার কি আকর্ষণ থাকছে?
প্রতিমা গত বছরে ছিল সেনকো গোল্ড, মায়ের সাজসজ্জা অলঙ্কার যা কিছু আছে সব সোনা দিয়ে আমাদের সব মোড়া হবে, সাজানো হবে,
হুম, মানে পুরো ঠাকুরটা কিন্তু যে প্রতিমা থাকবে সেটা কিন্তু পুরো সোনা দিয়েই তৈরি হচ্ছে।
সোনা দিয়ে তৈরি হবে।
কত কেজি মতো সোনা লাগতেছে এখানে?
গতবার 62 কিলো লেগেছিলো, এবার আরও 10 কিলো বাড়ছে।
আর তাহলে 72 কেজি সোনা লাগতেছে। আচ্ছা, লাইটিংয়ের শোর কী ব্যবস্থা রয়েছে?
লাইটিংও আমাদের থিম অনুযায়ী আমাদের যে লাইটিং আছে সেই লাইটিংটাই আমরা, লাইটেরও চমক রয়েছে।
আচ্ছা, গত 2 বছর আমি ধরে এখানে আসছিলাম, তখন কিন্তু প্রচণ্ড মানে বাইরের পাশটা প্রচণ্ড ভিড় হচ্ছিলো এবং একটা গণ্ডগোলের সৃষ্টি হয়ে গেছিলো। এই বছরে কি প্রোটেকশান দিচ্ছে প্রশাসন?
গতবার স্মুথলি সবাই ঠাকুর দর্শন করেছে, এবছরও প্রশাসনিক অনেক আগে থেকে তৎপর, তারা যাতে সবাই ঠাকুর দর্শন করতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিয়ে গেছে।
হ্যাঁ, আমি এই কয়েক ঘন্টা আগে এসেছিলাম, তখন কিন্তু এখানে অর্থাৎ অনেক দর্শনার্থী, অর্থাৎ যারা ইউটিউবার এবং যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু দেখতে আসে। প্রত্যেক দিন আনুমানিক কতজন এখানে এই যে প্যান্ডেলটাকে দেখতে আসে বা থিমটাকে দেখতে আসছে?
আনুমানিক এখন থেকেই বিকেল হলে পুরো বাইরেটা ভিড় হয়ে যায়।
ভিড় হয়ে যায়।
আপনি একদিন বিকেলবেলা দেখবেন যে বিকেলবেলা হলে সবাই একবার করে এখন থেকেই দেখা শুরু করেছে যে কি হচ্ছে, মানে একটা আইটিআই মোড়ের কাজের উপরে একটা যবে থেকে খুঁটি কাজ হয় তবে থেকে সবার মনে একটা উৎফুল্ল হয় যে আইটিআই মোড়ের কাজটা একটু দেখব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কী হচ্ছে ওখানে, কী প্যান্ডেলটা হচ্ছে?
কখনো শুরু থেকে দেখে, কখনো মধ্যবর্তী অবস্থা দেখে, কখনো সে স্ট্রাকচার শেষে দেখে, মানে কীভাবে উঠছে, কীভাবে এরা এভাবে দাঁড় করাচ্ছে। সবার মনের মধ্যে একটা কৌতূহল থাকে যে
হ্যাঁ
আইটিআই পুজোটা যখন ফিনিশ হয় একটা অন্যরকম আকার ধারণ করে, যার জন্য সবার মনের মধ্যেই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন থেকেই যার জন্য ভিড় হচ্ছে যে মানে সব রকম ফিনিশিং অবস্থা একবার দেখে এবং শুরু থেকে যেসব অনেকেই দেখার উৎফুল্ল থাকে তাই তারা আসে।
শেষ। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে বহু কর্মচারী কাজ করছে। তো ডেলি এখানে কতজন কর্মচারী এখানে কাজ করছে?
এখন 70-75 জন, হয়তো আরও আর দিন কয়েক পরে আরও কিছু বাড়বে, কারণ যত ফিনিশিংয়ের টাইম আসবে আমার লেবার বাড়বে,
আরও বাড়বে, মানে তখন সূক্ষ্ম সূক্ষ্ম যে জিনিসগুলো কাজ আছে সেগুলো আরও লেবার দিয়ে বাড়াতে হবে।
বাড়াতে হবে।
আচ্ছা, সামনে এই জায়গাটা প্রতিমা থাকবে, আর ঠিক এই জায়গাটা থেকে দর্শনার্থীরা প্রবেশ করবে এবং বেরোবে কোন পাশ দিয়ে?
দুটো এক্সিট গেট আছে, দুটো দু সাইডে, এদিক দিয়ে বেরোবে, দুদিক দিয়ে বেরোবে।
দুটো, মানে এই দিক থেকে বেরোবে, এই দিক থেকে বেরোবে। আচ্ছা, তো তোমরা দেখতে পেলে আমি সেই দাদা উইলিয়াম সরকার দাদার সাথে আমি কিন্তু কথা বললাম, এখানকার যে প্যান্ডেল সম্বন্ধে সব কিছু বললো। আর আজকের পুরো এই জায়গাটা কিন্তু কাজ চলছে এখনও।
এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো প্লাই দিয়ে বিভিন্ন ডিজাইন করেছে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা পুরো জায়গাটা কিন্তু পুরো এই ওপর স্ট্রাকচার এবং নিচের স্ট্রাকচার কিন্তু ঝিনুক দিয়ে তৈরি হবে। এইখানটায় দাদারা কিন্তু সব যে কাঠের ডিজাইন, সেই কাঠের ডিজাইনগুলো কিন্তু করতেছে এবং ওপরে যে মা প্রতিমা থাকবে সেই প্রতিমা থাকার জন্য কিন্তু
এইরকম একটা কাঠের ডিজাইন করেছে এবং প্লাই দিয়ে তৈরি করেছে এটা, এবং এর পাশে একটা তারা টাইপের ডিজাইন করেছে।
যে ছোটো ছোটো যে বাটাম রয়েছে, সেই বাটামে ছোটো ছোটো টুকরো করেছে, সেই টুকরো টুকরো করে কিন্তু এগুলোকে ডিজাইন দিচ্ছে এবং যে ফাইনাল লুক, সেই ফাইনাল লুকগুলো কিন্তু দিচ্ছে। এই রকম দেখতে পাচ্ছি কিছু বিনা টাইপের, অর্থাৎ এস টাইপের কিছু করা রয়েছে। এইগুলো কিন্তু পরপর ঝিনুকের কারুকার্য এবং এই দিকটা পুরো ফ্রেম একটা মাছ বরাবর এবং তার ওপরে বরাবর কিন্তু একটা বর্ডার মতন তৈরি হবে।
ধরা হবে ঝিনুকের কারুকার্য।
আর এই দিকটা পুরো দেখতে পাচ্ছি সেম, পুরো সেম কিন্তু এই দিকটাও হবে আর এই দিকটাও হবে, অর্থাৎ তিন দিকে কিন্তু সেম তৈরি হবে। আর সামনে যে প্রতিমা থাকবে সেই প্রতিমা থাকার যে মেন টেজ, সেই টেজটা দেখতে পাচ্ছ। আর এই উপরের কিন্তু পুরো কাঁচের কারুকার্য থাকবে, আর এই দিকগুলো দুপাশে কিন্তু ঝিনুকের কারুকার্য থাকবে। তিনটে যে টাওয়ার রয়েছে, এই দিকে একটা টাওয়ার, ঠিক এই দিকটা একটা টাওয়ার রয়েছে, আর ঠিক মাঝখানে যে টাওয়ারটা রয়েছে দেখতে পাচ্ছি সব থেকে উঁচু টাওয়ার এইটা বলা হয়। আর এই টাওয়ারের মাঝ বরাবর অর্থাৎ এই গেটের ওপর থেকে কিন্তু একটা সিঁড়ি মতন টাইপের করা রয়েছে। যে ব্যাংককের যে অরুণ মন্দির সেরকমই কিন্তু পুরো টাইপটা তৈরি করেছে। দেখো ব্যাংকে অরুণ মন্দির ঠিক পাশে আমার দেওয়া রয়েছে দেখো, আর ঠিক পাশে যেরকম সামনে দেখতে পাচ্ছি একটা সিঁড়ি মতন করা রয়েছে, ঠিক সেমভাবে একটা সিঁড়ি করেছে দেখতে পাচ্ছ। আর এই যে দড়িগুলো রয়েছে, দড়িগুলোর সাহায্যে কিন্তু এই সমস্ত ফ্রেমগুলো কিন্তু পরপর তুলতেছে।
এখানে শুধু 1-2 হাজার কিন্তু বাঁশ নয়, প্রায় 25 থেকে 30 হাজার বাঁশ কিন্তু এই অরুণ মন্দিরে লাগতেছে। আর এই অরুণ মন্দিরটা তৈরি করতে 2024-এ কয়েক কোটি টাকা একটা বাজেট রয়েছে। এবার 2024-এ কিন্তু মা দুর্গা আসতেছে এই প্যান্ডেলে, অর্থাৎ ব্যাংককের অরুণ মন্দির আদলে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করতে চলেছে। এই ব্যাংককের অরুণ মন্দির ঠিক কল্যাণীর যে মেন রোড, ঠিক তারপরেই কিন্তু এই যে প্যান্ডেল অর্থাৎ যে ব্যাংককের অরুণ মন্দির থিমটা তৈরি হতে চলেছে। আর 2024-এ একটা বিশেষ আকর্ষণ থাকতেছে এই প্যান্ডেলের ওপর। আমি যেহেতু দুপুরে এসেছিলাম, আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এখানে ভিড় জমে যাবে, অর্থাৎ বিকেল টাইমে কিন্তু এই প্যান্ডেলের থিম দেখার জন্য কিন্তু ভিড় জমে যায়। তো দেখতেই পাচ্ছি অনেক কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছি অনেক ইউটিউবার এবং দর্শনার্থীরা যারা দেখতে আসে প্রত্যেক দিন কিন্তু এখানে দেখতে আসতেছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের বিশেষ একটা আকর্ষণ রয়েছে, মানে দেখলেই মনটা জুড়ে যাচ্ছে। এই দিক থেকে আসলে অর্থাৎ ঘোষপাড়া স্টেশন থেকে তুমি সোজা চলে এলে এই দুর্গাপুজোর প্যান্ডেল, অর্থাৎ 5 মিনিটের হাঁটা পথ। আর ঠিক এই দিক থেকে আসলে কল্যাণী স্টেশনে যদি নামো, ওখান থেকে কিন্তু টোটো কিংবা অটো পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু সোজা চলে আসে এই কল্যাণী ITI মোড়ে যে দুর্গাপূজার প্যান্ডেলে, এখানটায় সোজা চলে আসতে পারবে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द शिरोदिनि वासिनि विष्णुविला
কল্যাণীর ITI মোড়ে যে দুর্গাপুজো, সেই দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু রাস্তায় রাস্তায় তৈরি হতে চলেছে, অর্থাৎ রাস্তায় যে মেন গেট, সেই মেন গেটগুলো কিন্তু তৈরি করতে চলেছে। এরকম একটা চৌরাস্তা মোড় রয়েছে, সেই চৌরাস্তার মোড় থেকে কিন্তু সব রাস্তা কিন্তু এইভাবে প্যান্ডেল করতে চলেছে। অর্থাৎ মেন গেট ওখানে রয়েছে, অনেকটা দূরে রয়েছে, তার পরপর কিন্তু অনেকগুলো গেট তৈরি করতে করতে চলে আসছে। ভিডিওটা এখানে রাখছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আসছি কোনো নেক্সট দুর্গাপূজার প্যান্ডেল নিয়ে।
कंठ कुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते।